বহির্বিভাগে সকাল গড়িয়ে দুপুর হলেও অনেক সময় পাওয়া যায় না কোনো চিকিৎসক। এমন অনেক অভিযোগ নিয়েই চলছে কোচবিহারের মাথাভাঙা হাসপাতাল। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে প্রায় চার শূন্য কিলোমিটার দূরে মাথাভাঙা শহর। মহকুমার একদিকে রয়েছে শীতলকুচি, অন্যদিকে গোপালপুর, গিলাডাঙ্গার মতো গ্রাম। ওই সব গ্রাম থেকে জেলা শহরে পৌঁছতে সময় লেগে যায় অনেকটা। সে সব কথা মাথায় রেখে চার দশকেরও বেশি সময় আগে মাথাভাঙায় গড়ে তোলা হয় মহকুমা হাসপাতাল। সামান্য পরিকাঠামো ও অল্প কয়েকজন চিকিৎসক নিয়ে সেই হাসপাতাল পথ চলতে শুরু কর। ধীরে ধীরে কলেবরে বড় হতে থাক, বাড়তে থাকে রোগীর চাপ। পরিকাঠামোর সঙ্গে সঙ্গে চিকিৎসকের সংখ্যাও বাড়ানো হয়। সেই হাসপাতাল নিয়ে এখন অভিযোগের শেষ নেই। কোথাও পলেস্তরা খসে পড়ছে, কোথাও ছাদের চাং ভেঙে পড়ার আশঙ্কায় রোগীরা। এসব পরিকাঠামোগত সমস্যা। তবে অভিযোগ রয়েছে চিকিৎসা পরিষেবা নিয়ে। অভিযোগ, সেই হাসপাতালে রাতে রোগী গেলেই রেফার করার প্রবণতা রয়েছে। বহির্বিভাগে সকাল গড়িয়ে দুপুর হলেও অনেক সময় পাওয়া যায় না কোনো চিকিৎসক। এমন অনেক অভিযোগ নিয়েই চলছে কোচবিহারের মাথাভাঙা হাসপাতাল। বাসিন্দাদের একাংশের নালিশ, বড় কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হলেই রেফার করে দেওয়া হয়। ওই পরিষেবার জন্য বাধ্য হয়ে স্থানীয় নার্সিংহোমে ভর্তি হতে হয় অনেক। হাসপাতালে রাতে রেফার প্রবণতা নিয়েও মাঝে মধ্যে অভিযোগ উঠে। রাতে কোনো রোগীর জরুরি প্রয়োজন হলে চিকিৎসক পাওয়া যায় না বলেও অভিযোগ। সেসব নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে একবার স্বাস্থ্য দফতর সহ্য করেছে। হাসপাতালের দাবি, তারপরে রেফার প্রবণতা কমেছে। মাথাভাঙার বাসিন্দা বিজেপি নেতা দিলীপ মণ্ডল বলেন, হাসপাতালের অবস্থা পুরোপুরি বেহা। চাং ভেঙে যে কোনো সময় বড় ঘটনা ঘটতে পারে। সেসবই যখন ঠিক করতে পারছে না, তাহলে পরিষেবা দিতে পারবে না, এটাই স্বাভাবিক। সিপিএম নেতা সুধাংশু প্রামাণিক বলেন, রাজ্য জুড়ে সময়মতো চিকিৎসক নিয়োগ না করার কারণেই সমস্যা হচ্ছে। বহির্বিভাগে যে সমস্ত চিকিৎসকের বসার কথা, তারা সেখানে বসছেন কিনা তা দেখার জন্য কেন মনিটরিং কমিটি নেই? চিকিৎসকরা তাদের ইচ্ছামতো পরিষেবা দিচ্ছে, তার জেরে রোগীরা সমস্যায় পড়ছেন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ অবশ্য সব অভিযোগ মানতে চান।